পঞ্চগড় সদর হাসপাতালের উন্নয়ন কাজে গুরুত্বপূর্ণ সহযোগিতা করল জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমির জামায়াত। আজ পঞ্চগড় জেলা প্রশাসকের নিকট উন্নয়ন সহায়তা হিসেবে ১০ লাখ টাকার একটি চেক হস্তান্তর করা হয়েছে। চেক হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আব্দুল হালিম এবং পঞ্চগড় জেলা আমির ইকবাল হোসাইন। তারা পঞ্চগড় সদর হাসপাতালের বিভিন্ন সেবা কার্যক্রম ও অবকাঠামো উন্নয়নের অগ্রগতি পর্যবেক্ষণ করেন এবং হাসপাতালের সার্বিক উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন। এ সময় বক্তারা বলেন, জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা একটি মানবিক দায়িত্ব এবং এ কাজের ধারাবাহিকতায় জামায়াতে ইসলামী সমাজ কল্যাণমূলক কার্যক্রম চালিয়ে যাবে।
ভঙ্গি থেকে আসিনি, কারণ দল এবং রাজনীতি হচ্ছে মানুষের জন্য। পঞ্চগড়ের মানুষের কষ্ট লাঘব হোক, এটা হচ্ছে আমাদের সবার টার্গেট। আশা করি এক্ষেত্রে আপনারা সর্বত্র সহযোগিতা করবেন, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
চেক গ্রহণের সময় জেলা প্রশাসকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, সরকারি উন্নয়ন কার্যক্রমের পাশাপাশি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ এগিয়ে এলে স্বাস্থ্য খাত আরও শক্তিশালী হবে। এমন মানবিক উদ্যোগে পঞ্চগড়ের স্বাস্থ্যসেবা আরও শক্তিশালী হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা।